Hey guys, welcome back to my channel Bhagyoboti. বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে যাচ্ছি একটা বিয়ে বাড়িতে, আর এখন বাজে 3:45। তো এখনও আমার হাজব্যান্ড এসে পৌঁছায়নি, ও ডিউটিতে আছে। তো ও আসবে, তারপরে আমরা যাব বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িটা এখান থেকে কিন্তু অনেকটাই দূরে। বন্ধুরা, বিয়ে বাড়িটা পড়েছে মেদিনীপুরে, আর মেদিনীপুর থেকে মানে তাও অনেকটাই ভেতরের দিকে যেতে হবে। আর এখন তো আমরা আছি হাওড়াতে, তো হাওড়া থেকে মেদিনীপুর যেতে অনেকটাই ডিস্টেন্স লাগবে। তো এখন বাজে 3:45, আর এখনও দেখো বেরোয়নি, কারণ তোমাদের দাদাভাই এখনও এসে পৌঁছয়নি, সে ডিউটি গিয়েছে। আর ডিউটি থেকে আসবে যখন ওই আমরা বেরোতে বেরোতে 5টা মোটামুটি বেজে যাবে। তো জানি না কখন ফিরবো, রাতও হতে পারে বা ওখানেও থাকতে পারি। তো ওখানে থাকার কোনো চান্স নেই, ফিরে আসার চান্সটাই বেশি প্রবল, মানে বেশি। তো কারণ কি যত রাতই হোক, কারণ কালকে তোমার দাদাভাইয়ের আবার ডিউটি আছে, তো সেই জন্য আবার ফিরতেই হবে তাড়াতাড়ি। তো বন্ধুরা, বিয়েটা যার হচ্ছে অ্যাকচুয়ালি আজকে বিয়ে না, অ্যাকচুয়ালি হচ্ছে আজকে reception, বৌভাত। তো ওটা হচ্ছে যার হচ্ছে সে কিন্তু আমাদের খুবই কাছের মানুষ, কিন্তু আমি তাকে আজ পর্যন্ত দেখিনি, কারণ ওটা মানে আমাদের কাছেরই একজন ভাই আছে, তো তার দাদার বিয়ে। তো সে তার দাদার বিয়ের উপলক্ষে আমরা যাচ্ছি। তো এই হচ্ছে দেখো বিয়ের কার্ড, আর আমাদেরকে কিন্তু বিয়ের কার্ডের মানে দিতে এসেছিলো, ইনভাইট করে গেছে, এসে বাড়িতেই এসেছিলো। তো আগের রবিবার সেই ভাইটা এসে আমাদের বাড়িতে এই কার্ড দিয়ে ইনভাইট করে গেছে এবং বলে গেছে, মানে খুব করে বলেছে যেন আমরা যাই। কিন্তু বন্ধুরা দেখো, এখন তো তোমাদের দাদা এসে পৌঁছায়নি, এখন আমরা কখন যাবো জানি না, ওখানে পৌঁছাতে তোমাদের 7:30 8টা বাজবে। আপাতত তো আমি পুরো ফুল রেডি হয়ে গেছি, টুকটাক কিছু বাকি আছে সাজগোজ আর গিফট তো নেওয়া হয়েই গেছে। মানে তোমাদের দাদা এলেই জাস্ট বেরিয়ে পড়বো। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু পুরোটা দেখো, ব্লগটা একদম কিন্তু স্কিপ করবে না, ব্লগটা পুরোটা দেখার অনুরোধ রইল তোমাদের।
বিয়েবাড়ির সিজনে এটাই আমাদের দ্বিতীয় বিয়েবাড়ির নিমন্ত্রণ ছিল, কিন্তু আমরা এখানে বিয়েবাড়ি আসিনি, এটা এসেছি আমরা reception এ। তো দেখো এখানে নতুন বৌমনি দাঁড়িয়ে রয়েছে আর রয়েছে নতুন বর। তো ওই যে দাদাটা রয়েছে, ওই দাদার সঙ্গে কিন্তু এটা আগে আমার আলাপ হয়নি। তো ওর ভাই এসেছিল আমাদের বিয়ে নেমন্তন্ন করতে আমাদের বাড়িতে। তো যাই হোক বন্ধুরা, এখন গিফট দিয়ে এখানে দাঁড়িয়ে আছি, ফুচকা খাওয়া মানে স্টলে এখন ফুচকা খাওয়া বলে তাই। তো তারপরে দেখো ফুচকা খাওয়া হয়ে গেলে এখন একটু জাস্ট ভিডিওটা করছি চারপাশের। আর বেশ ভালো সাজিয়েছে চারপাশটা, আসার সময়ও দেখলাম তো বেশ ভালোই সাজিয়েছে। আর আমাদের এখানে আসতে কিন্তু টাইম লেগেছে পুরো 9টা বেজে গিয়েছিল। তো এখন বাড়ি ফিরতে অনেক রাত হয়ে গিয়েছিল বন্ধুরা। তো দেখো এখানে একটা কার্টুন এখানে করেছে খুব সুন্দর। তো দেখো এই যে ফুচকা স্টল থেকে এখন বেরিয়ে যাচ্ছি, ফুচকাটা সত্যি দারুণ ছিল। আর মেদিনীপুরের ফুচকা তো বন্ধুরা তোমরা যারা খাওনি একবার টেস্ট করেই দেখবে। তারপরে দেখো এখানে চায়ের স্টলে চলে এসেছি, এখন চাটা খাচ্ছি। তো বন্ধুরা চাটা এত অসাধারণ হয়েছিল না, সত্যি বলতে চাটা আমার পুরো বেস্ট লেগেছে। তো ভেবেছিলাম আর একবার খাবো, খাওয়া দাওয়ার পর কিন্তু ওটা আর হয়ে ওঠেনি।
তারপরে চিকেন পকোড়া স্টলে গিয়ে কয়েকটা চিকেন পকোড়া খেয়েই একদম খেতে বসে গিয়েছি, কারণ আমাদের বাড়ি ফিরতে হতো খুব তাড়াতাড়ি, না হলে মানে একদম শেষ ট্রেনটা মিস করতাম। যদিও আমরা শেষ ট্রেনে আসিনি, তার আগের ট্রেনটা এসেছি। তো দেখো খাওয়া দাওয়ার ছবিগুলো তোমাদের মোটামুটি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো পুরোটা তো সম্ভব হলো না, যতটা পেরেছি তুলে ধরেছি বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করেই আমরা জাস্ট ফিরে যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর যা যা নতুন নতুন ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা পাশে থেকো, আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হবো। টাটা।